দীর্ঘদিনের অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি ও অর্থ পাচারের সহায়তার অভিযোগে গভর্নর ও ডেপুটি গভর্নরদের বিরুদ্ধে উত্তাল বাংলাদেশ ব্যাংক। পরে চাপের মুখে বাধ্য হয়ে সাদা কাগজে পদত্যাগপত্র জমা দেন চার ডেপুটি গভর্নর। পরে সেনা প্রহরায় ব্যাংক চত্বর ত্যাগ করেন তারা। অন্যদিকে আজ ও গতকাল কার্যালয়ে আসেননি গভর্নর আব্দুর রউফ তালুকদার।
পরিবর্তিত পরিস্থিতির দ্বিতীয় দিনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবিতে উত্তাল কেন্দ্রীয় ব্যাংক। বুধবার ব্যাংক শুরুর সময় থেকেই প্রতিবাদে ফেটে পড়েন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। এ সময় নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে গভর্নর ও ডেপুটি গভর্নরদের পদত্যাগের দাবি তোলেন তারা। সেই সাথে চান বিদ্যমান আইনের সংস্কার।
গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে বলবো, নতুন সরকারের কাছে বলবো।
এমন সময় লাঞ্ছিত করা হয় ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান ও মাসুদ বিশ্বাসকে। এমন পরিস্থিতিতে ব্যাংকের দায়িত্ব কার কাঁধে?
আজকে আমাদের এখানে আমাদের ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সবাই আছেন প্রায়।
মুখপাত্র বলেন, আপাতত কাজ চালাবেন স্ব স্ব বিভাগের পরিচালকরা। জানান, অন্তর্বর্তীকালীন সরকার না হওয়া পর্যন্ত কাজ থেকে বিরত থাকবেন গভর্নর ও ডেপুটি গভর্নররা।
আজকে আপনারা জানেন যে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে পদত্যাগের বিষয়টা হচ্ছে, পদত্যাগের দাবি করা হয়েছে, সেইটা আপনারা জানেন যে পদত্যাগ আসলে তারা চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত সরকার থেকে, এবং সরকারের মাধ্যমেই এটাকে ফাইনাল করতে হবে। সাধারণত পলিসি লেভেলের কাজগুলো যেহেতু এখনও আমাদের সরকার গঠিত হয়নি, সরকার গঠিত না হওয়া পর্যন্ত এই ধরনের বড় কোনো পলিসি লেভেলের কাজ হয় না। সুতরাং এখন যে কার্যক্রম আছে সেটা কিন্তু আমাদের অপারেশনাল লেভেলের কার্যক্রম, এবং সেটা কিন্তু আমাদের পরিচালক পর্যায়ে এবং আমাদের যে কর্মকর্তারা আছেন তারাই ডিসপোজাল দিয়ে থাকে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, গভর্নর আব্দুর রউফ তালুকদার দেশেই আছেন, তবে বিরত আছেন ব্যাংকের কার্যক্রম থেকে।
গভর্নর মহোদয় আছেন, গভর্নর মহোদয় ওই সরকার গঠিত হলে।
Masum Mia, Channel 24, Dhaka.